ঈদের নামাজ পড়তে গেছিল ঈদগায়, ঈদগাইতে মোসা সাওয়াল পাল মোসা মোসা ভাই ভাইস্তে সাওয়াল পাল সকল মিলে আমার মনির রড দিয়ে খুন্তা দিয়ে আর ওই হাতুর দিয়ে বাড়িয়েছে, আমার মনির সব ভেঙে চুরে ফেলেছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই যে মুক্তিযোদ্ধা পরিবারের উপরে এমন হামলা করলো, ওই বড় বড় কিছু বিচার করে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই যে আমার সন্তানরা মুক্তিযোদ্ধা, আমার বাপ মা একাত্তরেতে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ বলে কয় নৌকায় ভোট করে ক্ষমতা দেখাস, মুক্তিযোদ্ধার দিয়ে দিয়ে ক্ষমতা দেখাস, দাঁড়া তোকে ভেঙে দি, তোরা নৌকার এজেন্ট হোস। তাই কই আমার মনিকে এমন করে মারলো। আমার মনি কোনো দিন কোনো অপরাধ আমার মনিরা করে না, আমাদের একটাই অপরাধ, আমরা নৌকায় নির্বাচন করি। আমরা পাই পঁচিশ বছর হাই সাহেবের ভোট দিই, আর এই কই যে নৌকার এজেন্ট হইস দাঁড়া, তোরা নৌকার এজেন্ট হইস, দতকলামের এজেন্ট হইস, তোকে দাঁড়া এখন ভেঙে ছিল তবু। তাই কই আমার মনের মাইছে, আমার মনে কয় যে মা আমি নামাজ পড়তে যাই, এক বছর পরে আমার নামাজ। আমি বললাম বাবা তুই নামাজ পড়তে যাইস না আজ। তা আমার মনে করছে না যায়, আমি তো কারোর অপরাধ করিনি মা। তাই বললে আমার মনে গেছে, আমার মনে কত হাত পা ধরেছে, তাও আমার মনে ছাড়েনি, খুন্তা দিয়ে হাত দিয়ে গোস্ত বন্ধু উঠে দিয়েছে, বাড়ি হয়েছে রড দিয়ে, আমার মনের পা মা সব তুই করে ফেলেছে। আমি প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই যে মুক্তিযোদ্ধার শান্তি হয় কি আমাদের অপরাধ, যে আমার এমন করে আমার মনে আমার স্বামী সন্তানদের মারলো, আমার মনিরা বাড়ি ভর্তি থাকতে পারে না, ঘরে পালায় থাকতে হয়। সেই সেই বিচার চাই, আমি বিচার চাই।
আজকে সকালবেলা আমরা নামাজ পড়তে গেছি, আমার ছেলে কাছে যাবা গ্রামের মসজিদে নামাজ ঈদগায় নামাজ পড়বো না তো নামাজ পড়বো কোথায়? আমি বলছি তো শোনো, এখানে নামাজ না পড়ে আমি শৈলকুপা যাই চলো। কছে না চলো যাই, আল্লাহ যদি কপালে লেখা থাকে খুবই মায়ের হয়। ঠিক সেই অবস্থায় আমরা চলে নামাজ পড়ে মোনাজাত করে চলে আসি। আসার পর দশ বারো এমন বার একটা লোক ঠেকার মতো লোক নেই। আমার ছেলে পানি খেতে চাইছে, গোস্ত উঠে কষে খা, হাতের খুনতে গোস্ত।